আগুনে পুড়ে ছাই গোয়াল ঘর সহ 6টি গবাদি গরু সহ ছাগল। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া গ্রাম পঞ্চায়েতের গোপালা গ্রামে। বাড়ির মালিক আব্দুল তপো জানিয়েছেন, মশা তাড়ানোর জন্য রাতে গোয়াল ঘরের মধ্যে ধোঁয়া দেওয়া হয়, সেখান থেকেই আগুন লেগে যায়। রাতে ঘুম ভাঙলে দেখা যায় ঘর থেকে ধোঁয়া বের হচ্ছে। তারপর চিৎকার চেঁচামেচি করলে পরিবারের লোকজন সহ এলাকাবাসী ছুটে আসে, কিন্তু আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে মুহূর্তের মধ্যেই আগুনে পুড়ে ছাই গোটা ঘর। ঘরের মধ্যে থাকা গবাদি পশু মারা যায়। এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে আসে গোটা পরিবারে। বেশ কয়েকটি গবাদি পশু আহত হয়। গবাদি পশু পালন করেই সংসার চালিয়েছিলেন দম্পতি। গবাদি পশুগুলো মারা যাওয়ায় নিঃস্ব হয়ে পড়েছে।
ওই তো রাত্রে আগুন লেগে খুব সমস্যা, মানে বাড়ি ঘর পড়েছে, পাঁচটা গরু পড়ে গেছে আর ছাগলগুলো পাঁচটা ছিল।
হুম।
আর কোনো জিনিস বাঁচাবাচি যায়নি, সব কিছু মরে গেছে।
মানুষ
না, মানুষের ক্ষতি হয়নি, বিষয় ছাগলেরই আর গরুরই ক্ষতি হয়েছে, প্লাস আরও অন্য অন্য সামান ছিল, ওগুলো সব চলে গেছে। 12:15।
12:15।
যে আমরা এই উঠেছিলাম রাত্রেবেলা, রাত্রেবেলা উঠে দেখছি হঠাৎ আগুন, বাঁচা সম্ভব না, এমন আগুন আসলে যে আগুনের পাশে ভিড়তে পারছিলাম না।
কারা? হুম।
প্রশাসনের কাছে কোনো খবর হয়নি। রাত 12টা 12:30 বাজে বাজতে বাজতে দেখলে করতে করতে তো রাত 1:30 বেজে গেল, কোনো প্রশাসনকে খবর দেওয়া হয়নি।
হুম। হুম।
এখনই যা বলছে আপনার সাথে এই বিডিওর সাথে কথা বলেছি আমি,
বিডিওর সঙ্গে কী বলেছে?
বিডিও বলে ঠিক আছে আমি ওই ব্যাপারটা দেখছি কি করা যায়। ওই হিসাব আমার নাম মুজিবুর রহমান, এই সংসদের আমি মেম্বার।
আপনার নাম?
রাখছিলাম ঘরে, ওই ধোঁয়া থেকে আগুন।
হুম। কটার সময়?
মোটামুটি 11:30।
তখন কি
কেউ দেখেনি, রাস্তার লোক দেখে হাল্লা করতে তখন আমরা বের হয়েছি, আগুনের কাছে ভিড়তে পারিনি। চেষ্টা করবো।
পাঁচটা কী কী মারা গেছে?
দুটো গাই, তিনটা গাই, দুটো বাছুর আর চারটা ছাগল, সব মানুষের ক্ষতি হয়
হুম। সব বাকি খালি জানবো রে
না, ওটা কোনো সন্দেহ।
কোনো সন্দেহ নেই। কী নাম আপনার?
আব্দুল তব,
কোথায় ঘটনাটা ঘটছে?
গোপলা।
গোপলাতে। ঠিক আছে।
ক্ষতি তো এটা একটা দুর্ভাগ্যই বলা যায়, যে দুর্ভাগ্যতে এমন এতগুলো জীব নষ্ট হয়েছে সেটা কল্পনার বাইরে। বহু চেষ্টা করার পরেও সেটাকে বাঁচানো যায়নি। আগুন এভাবে লেগেছে, এভাবে ভয়াবহ আগুন যে পাশের বাড়িগুলো জ্বলে যাওয়ার সম্ভাবনা ছিল। গ্রামবাসী সব এসে জল টল দিয়ে নিভাচ্ছে, কিন্তু এই গরু ছাগলগুলোকে বাঁচানো যায়নি।
সেটা সঠিক বলতে পারবো না কিভাবে লেগেছে।
কারো জানেন?
যাবে না। রাত্রের ব্যাপার, এটা যেটা দেখা হয়নি সেটা কিভাবে বলবো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তাজামুল।
আপনার এখানে বাড়ি?
হ্যাঁ, এই জায়গায়।